সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো তোমরা তো সবাই আশা করি সবাই ভালোই আছো। আমি মোটামুটি আজকে অনেকটা ভালো আছি, অনেকটা ভালো আছি। কালকে ইঞ্জেকশন নিয়ে ওষুধ টষুধ খেয়ে আজকে বলতে নেই অনেকটা ভালো আছি। তো চলো আজকে মোটামুটি সকাল থেকে কাজকর্ম শুরুই করে দিয়েছি। তো অনেকটা কাজই এগিয়ে গেল, 8টা প্রায় বাজতেই যাচ্ছে। আজকে তো অফিস জয়েন করব। তো চলো মোটামুটি কাজ কি কি শুরু করে দিলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো চলো দেখতে থাকো। তো দেখো মোটামুটি বাসি ঘর ঝাড় ঠাড় দিয়ে নিয়েছি, তবে ঘর মোছা হয়নি, এরপরে ঘর মুছতে যাব। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো মাছের ঝোল করব। এই যে একদম পাতলা করে মাছের ঝোল। আমার তো খাওয়া বারণ, মাছ টাছ পাকা মাছ তো খাওয়া আমার চলবে না, তো পেটে ঘা মানে বুঝতেই পারছো। ওই ওদের জন্য দুটো করে নিয়েছি। এখানে করছি পেঁয়াজ পোস্ত। দেখো এখানে পোস্ত বেটে রেখেছি, এখানেও আর একটু পোস্ত বাটা আছে। এটা দেওয়ার পরে যদি লাগে তখন এটা দেবো, ঠিক আছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো চলো এই দেখো মাছের আলু কেটে নিয়েছি, মাছের ঝোল পাতলা করে করব। বাঁধাকপি রয়েছে, মাছ ভাজা রয়েছে। এই মাছটাই আমি একটুখানি ভেজে এটাই আমি খেয়ে চলে যাব, আর বেশি খাবো না আজকে। আর এদিকে ভাত রয়েছে, এই ভাতটা আমি আমার জন্য ফুটিয়ে নেবো। আর এদিকে ডাল সিদ্ধ। তা আজকে তো আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ কালকের একটু রয়েছে, আর ডাল সিদ্ধও রয়েছে। ওদের জন্য পেঁয়াজ পোস্ত করে দিয়ে যাচ্ছি, মাছের ঝোল করে দিয়ে যাচ্ছি, এগুলো ওরা খেয়ে নেবে। আর আমি ওই ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত এগুলো খেয়ে চলে যাব। আর একটুখানি কালকের মাছ ভাজা অল্প পড়ে আছে, ওইটা খেয়ে নেবো। তো চলো মোটামুটি কাজকর্ম শুরুই করে দিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপাতত রাখি, আবার পরে আসছি তোমাদের সামনে। আজকে মনে হচ্ছে না অনেকটা সুস্থ আছি, আজকে সত্যিই তাই অনেকটা ভালো আছি। আজকে পেটে ব্যথাটাও অনেকটা কম আছে। আজকে প্রপার ওষুধ টষুধ পড়েছে তো, এতদিন ধরে ওষুধ পড়ছিল না, শুধু স্যালাইন আর ইঞ্জেকশন চলছিল, তো ওই জন্য শুধু পেন কিলার চলছিল। পেন কিলারটা যতক্ষণ থাকছিল ততক্ষণ ঠিকঠাক থাকছিলাম, তারপর আবার সে যেই সেই হচ্ছিলো। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে তো সকালবেলা দেখালামই, ওই স্নান পুজো মোটামুটি সব করেই নিয়েছি। করে নিয়ে তো অফিস যাচ্ছি না, স্যাররাই বললো যে দুদিন রেস্ট নিয়ে নিতে, তারপরে জয়েন করতে, সোমবার জয়েন করব।
তো আজও সেরকমভাবে শরীরটা সকাল থেকে মোটামুটি ঠিকই আছে, আপাতত এখনও পর্যন্ত ঠিক আছে। তো ওই ছেলেকে দিয়ে দিয়েছি ওখানে কেক আর কফি, হাজব্যান্ডও খেয়ে নিয়েছে কফি। তো আমি একটুখানি জলমুড়ি খেয়ে নিলাম। এখন বেরোবো, একটুখানি হসপিটালেই যাবো, একটু কাজ আছে, তো সেই জন্য যাচ্ছি। তো ঘুরে আসি, পরে এসে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো।
ছোট বড়।
তো দেখো বন্ধুরা, শরীর খারাপের জন্য তো অফিসে যাইনি, তোমাদেরকে তো বললামই শরীরটা একদমই ভালো নেই। তো ওই জন্য স্যাররাও বললো যে দুদিন রেস্ট নিয়ে তারপর আসো, এরকম শরীর খারাপ নিয়ে এসো না, কারণ কাল অবধিও স্যালাইন ইঞ্জেকশন সব চলেছে। কাল রাত্রেই আমি সব কিছু থেকে ডাক্তার দেখিয়ে এসে সব কিছু থেকে ছাড় পেয়েছি। তো ওই জন্য তাজে ঘরেই আছি। গেছিলাম একটু আগে হসপিটালে, একটুখানি দরকার ছিল সেই জন্য। এখন ছেলে আর বাবা গেছে, আমার হাজব্যান্ডকে কুকুরে কামড়ে দিয়েছে, তো তার ভ্যাকসিন অনেক দিন আগেই নিয়েছে, মানে আগের মাসেই কামড়ে দিয়েছে, তখনও পুরুলিয়াতে ছিলই বাড়িতে, তো তখন কামড়েছিল, তখন 3টে ভ্যাকসিন নেওয়াও হয়ে গেছে, আর একটা ভ্যাকসিন বাকি আছে, সেইটা এইখানেই নেবে, সেটা কালকে আছে ডেট, সেটাই দেখার জন্য গেছে। তো সরকারিতে নিয়েছে, সেহেতু এটাও সরকারিতে নেবে, সেই জন্য বিধাননগরে গেছে ওরা, ও আর ও ছেলে। ততক্ষণ আমি ঘরগুলো একটু গুছিয়ে নিলাম। তো দেখো মোটামুটি ঘরগুলো যতটা পারলাম গুছিয়ে নিলাম। আমার হাজব্যান্ডই করে দিচ্ছে, মিথ্যা কথা কেন বলবো, ও আমাকে কিছু করতেই দিচ্ছে না, কিন্তু ও না থাকাকালীন আমি যেন চটপট করে গুছিয়ে নিলাম যতটা পারলাম। কারণ ওরা ছেলে মানুষ কতটা কি পারবে, তাই জন্য আমি দেখো যতটা পারলাম মোটামুটি গুছিয়ে নিলাম। যা অবস্থা হয়েছিল না ঘরটা, তোমাদেরকে আগে দেখিয়ে নিলে ভালো করতাম। তো যাই হোক, আমি মোটামুটি ছেলে মানুষ কতটা কি পারবে, কত কি পারে, তাও করে দিচ্ছে, এটাই আমাকে অনেক অনেক করে দিচ্ছে। এই কদিন তো সবটা ওই সামলালো। তো দেখো মোটামুটি এখানটা গুছিয়ে নিয়েছি, সব ফোন, ল্যাপটপ, সরি ওই ছেলের ট্যাব, মোবাইল সব এখানে, চশমা সব এখানে রেখে দিয়েছি। আর এখানে ছেলের ল্যাপটপ, আমার ডায়েরি এসব এখানে রেখে দিলাম। আর গোটা খাটটা ভালো করে ছেড়ে ভালো করে গুছিয়ে নিলাম। তো ওরা এলে করতে দেবে না, ওই জন্য চটপট করে সব গুছিয়ে নিলাম। ওই ঘরটাও মোটামুটি এই কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো মোটামুটি ভাঁজ টাজ করে সব রেখে দিয়ে চলে এলাম আলনাতে। আর ওই ঘরটাও গুছিয়ে নিলাম, এই ঘরটাও মোটামুটি সব গুছিয়ে নিলাম। নইলে এবার এরপরে সে চুপটি করে শুয়ে পড়তে হবে, তা নাহলে এসে পরে আবার খ্যাচখ্যাচ করবে, বলবে এতদিন ধরে ইঞ্জেকশান ওষুধ এসব করে এখন এইসব হচ্ছে। তো চলো চটপট করে শুয়ে পড়ি, ওরা আসার আগে মনে হয় হয়েও গেছে, বললো ভ্যাকসিন হবে কালকে, ওই খবর নিতেই গেছে যে এখানে ভ্যাকসিনটা নিতে পারবে কি না, তো বলেছে হয়ে যাবে। আমি মাত্র ফোন করে খবর নিলাম, বললো হয়ে যাবে। ওরাও চলে আসছে, তো আমারও মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, আমিও চুপটি করে শুয়ে পড়ি। চলো পরে আসছি আবার খাবার সময়।
তো দেখো বন্ধুরা, খাবার দাবার নিয়ে নিয়েছি দুপুরবেলা। দেখো বানিয়েছি পেঁয়াজ পোস্ত, তোমাদেরকে তো দেখিয়েছি পেঁয়াজ পোস্ত, মাছের ঝোল বানিয়েছি। ওদিকে আমার মাছ ভাজা একটুখানি রয়েছে, ডাল সিদ্ধ, এখানে আলু সিদ্ধ রয়েছে, একটু লেবু কেটে নিলাম। আর ওই দিকে দেখতে পাচ্ছ চুনো মাছের চচ্চড়ি, ওটা মা দিয়ে পাঠিয়েছে আজকে, ঠিক আছে। আর হাজব্যান্ড গেছে পেঁয়াজ কাটতে, ও পেঁয়াজ নিয়ে আসবে, ব্যাস খাওয়া শুরু করে দেবো। তো চলো আমরা খেয়ে নিই, পরে আসছি আবার তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, তিনজনের জন্য আম কেটে নিয়েছি। আমার খাওয়া বারণ বলে আমি আঠিগুলো নিয়েছি, ওদেরকে পিসগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমাদের গাছের আম, তারিকা, এগুলো হচ্ছে আমাদের গাছের আম, ঠিক আছে। গাছের আম মা দিয়ে পাঠিয়েছে, ওরা আমরা খেয়ে নেবো এবারে। তো চলো আমরা খেয়ে নিই, পরে আবার আসছি। তুমি কি দুটো খাবে নাকি? শালিরটাও খাবে, তোমারটাও খাবে। দেখো দুজনেরটাই খাচ্ছে, এটাই খাচ্ছে। তো চলো আমরা খেয়ে নিই, পরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, এই কফি নিয়ে চলে এলাম সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো এখনও বিকেল আছে, এখনও 6টা বাজেনি, 5:50 বাজছে। তো দেখো আমাদের জন্য কফি আর দুটো করে বিস্কুট নিয়ে নিলাম, এটা হাজব্যান্ডের জন্য নিলাম, ওরা তো দুধ কফি খায়, দিয়ে দিলাম ওদেরকে। আর আমার জন্য ব্ল্যাক কফি নিয়ে নিলাম, চিনি ছাড়া ব্ল্যাক কফি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে দেখি মনে হয় বেরোবো, মায়ের কাছে যাব, তো তখন আবার তোমাদের সামনে আসছি পরে। খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তো তোমাদের সামনে চলে এলাম। সেই সন্ধ্যেবেলা এসেছিলাম, তারপরে তার আসিনি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম। গেছিলাম মায়ের বাড়িতে, মায়ের কাছ থেকে একটু বসে তারপর আবার চলে এসেছি। তো আজকে রুটি তড়কা খেয়ে নিয়েছি, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। রুটি তড়কা আজকে খেয়ে নিই, তড়কা আমি বানিয়েছি আর রুটিটা কিনে নিয়ে চলে এসেছিলাম। মায়ের বাড়ি থেকে আস্তে আস্তে আজকে 10টা বেজে গেছিলো, তো সেই জন্য এসে আর রুটি করা হতো না, ছেলের খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য রুটিটা কিনে নিয়ে চলে এসেছিলাম। তো চলো, আর তো আপাতত এখন কিছু দেখানোর নেই, তোমাদের সঙ্গে কিছু শেয়ার করারও আমার নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো সবাই মিলে। তো যে যার মোটামুটি মোবাইল নিয়ে বসেও পড়েছে। এখানে দেখো আমার হাজব্যান্ড তাস নিয়ে বসে পড়েছে, ও বসে আছে, ওই যে তাস খেলছে, দেখিয়ে দিল। আর ওইদিকে ছেলে আছে, ও নিজের মতো নিজের মোবাইল নিয়ে বসে আছে, সবাই যে যার মোবাইল নিয়ে বসে আছে। তো চলো আজকের মতো মোটামুটি ভিডিওটা শেষ করে দিচ্ছি, কালকে চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। কী করলো ওটা?
তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানে শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।